কাঁকড়া বের করতেছে, আর আমি বালছেরা পানিতে নামে আমার সামনের দিকে যাইতে পারতেছি না ওজনে। হ্যাঁ, এই যে আমার পুত্র পুরো স্রোত খালে। হ্যাঁ, বের করেন বের করেন। ওই যে আমার শিকারি আরেকজন ও কাঁকড়া বের করতেছে। হ্যাঁ, বড় একটা কাঁকড়া দেখানোর চেষ্টা করে। ও অসাধারণ অসাধারণ। এই যে আমার শিকারি কাঁকড়া বের করছে, আর আমার আরেক শিকারি এখানে। তো আছে আছে কাঁকড়া আছে, বাইর হবে। দেখতে পাচ্ছেন গর্তটা কি ধরনের। ওই যে পাখির ডাক শুনতে পাচ্ছেন? এটা হচ্ছে এক ধরনের পাখি। চলে আসো। কাঁকড়াটা আসতেছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি ছোট একটা কাঁকড়া। হ্যাঁ, দাও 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 দাও, হ্যাঁ হাতে দাও দাও। এই যে এটা এসএম, এটা এসএম কাঁকড়া,
এটাকে বলে ডাবল এস এম।
এটা ডাবল এসএম বলে। এটা একটা গ্রেড। এটা অনেক সময় তিনশো টাকা কেজি থাকে, অনেক সময় চারশো পাঁচশো এরকম থাকে। হ্যাঁ হ্যাঁ, রেট ওঠানামা করে।
এখনো তিনশো টাকা কেজি আছে।
এই আর আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কোথায়, খালের পাড়ে ভিডিও করতেছি, এই খালে নামছি।